আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের এমন একটি আশ্চর্যজনক গল্প শোনাবো যে গল্পে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। বাংলাদেশেই ঘটে যাওয়া এক গ্রামের ঘটনা। এখানে একটি মেয়ে ছিল, খুবই রূপে গুণে বেশ, কিন্তু সে হঠাৎ করে গাধায় পরিণত হয়ে যায়। আল্লাহ তাআলা তাকে গাধায় পরিণত করে, কেন করে, কিভাবে করে, তার কি পাপ ছিল, এই বিষয় নিয়ে আজকে আমরা ভিডিওতে তুলে ধরবো। তা আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন সব অলৌকিক ঘটনাগুলো জানার জন্য। একসময় বাংলাদেশের একটি গ্রামে এক সুন্দরী মেয়ে ছিল, নাম তার লাবণ্য। গ্রামে তার রূপের গল্প ছড়িয়ে পড়েছিল চারদিকে, কিন্তু তার সেই সৌন্দর্য হয়ে দাঁড়ালো তার পতনের কারণ। লাবণ্যকে আল্লাহ অনেক নিয়ামত দিয়েছিলেন, সুন্দর চেহারা, কোমল হৃদয়, সুস্থ দেহ, কিন্তু সে কৃতজ্ঞতা প্রকাশ না করে ক্রমেই অহংকারী হয়ে ওঠে। আল্লাহর বিধান মানত না, নামাজ পড়তো না, বরং গ্রামের লোকদের মাঝে নিজের রূপ দেখিয়ে গর্ব করত। অনেক সময় যুবকদের ফাঁদে ফেলে পাপের পথে টেনে নিত। সে ভাবত পৃথিবীতে তার চেয়ে সুন্দর আর শক্তিশালী কেউ নেই। একদিন গ্রামের মসজিদের ইমাম সাহেব তাকে উপদেশ দিলেন, বোন, আল্লাহর দেওয়া নিয়ামতকে পাপের কাজে ব্যবহার করো না। এই দুনিয়ার সৌন্দর্য একদিন মাটি হয়ে যাবে, আল্লাহর ভয় করো। কিন্তু লাবণ্য উপহাস করে বলল, আমার রূপ সৌন্দর্যই আমার শক্তি। আল্লাহ চাইলে আমাকে এইরকমই করেছেন, তাহলে কেন আমি ভয় পাবো? সে রাতে যখন সবাই ঘুমিয়ে পড়েছিল তখন আল্লাহর অদৃশ্য গজব নেমে এলো। ভোরে গ্রামবাসী দেখলো লাবণ্যের দেহের অর্ধেক মানুষ আর অর্ধেক গাধায় রূপান্তরিত হয়ে গেছে। কোমর থেকে উপরে মানুষ আর কোমর থেকে নিচে গাধার মতো পা, খুর, লেজ সবই আছে। সে আর হাঁটতে পারছিল না স্বাভাবিকভাবে। তখন এক অলৌকিক ঘটনা ঘটলো। একটি পুরনো গাধার গাড়ি তার সামনে উপস্থিত হলো। সে বাধ্য হলো সেই গাড়ি টেনে নিয়ে যেতে। গাড়ির ভেতরে বসে আছেন গ্রামের এক পরহেজগার বুড়ো মানুষ, নাম তার হাফেজ আব্দুল করিম। তিনি সারা জীবন নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত আর আল্লাহর ইবাদতে কাটিয়েছেন। মানুষ তাকে আল্লাহর বন্ধু বলে সম্মান করত। যখন লাবণ্য গাধার গাড়ি টানতে টানতে ক্লান্ত হয়ে পড়ছিল, তখন হাফেজ সাহেব শান্ত স্বরে বললেন, দেখো মেয়ে, এটা আল্লাহর দুনিয়ার শাস্তি। তুমি যদি তওবা করো আল্লাহ ক্ষমাশীল, তিনি তোমাকে ক্ষমা করবেন। লাবণ্যের চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো। সে কাঁদতে কাঁদতে বলল, হুজুর, আমি ভুল করেছি, রূপ নিয়ে অহংকার করেছি, মানুষকে বিভ্রান্ত করেছি, আল্লাহর বিধান অমান্য করেছি। দয়া করে আল্লাহর কাছে আমার জন্য দোয়া করুন। হাফেজ সাহেব আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি অতি দয়ালু, এই মেয়েটিকে তুমি হিদায়াত দাও, তার গুনাহ মাফ করে দাও। দোয়া শেষ হতেই এক বিস্ময়কর দৃশ্য ঘটল। ধীরে ধীরে লাবণ্যের শরীর থেকে গাধার রূপ সরে গেল, আবার সে আগের মতো মানুষে পরিণত হলো। কিন্তু এবার তার চোখের অহংকার ছিল না, ছিল শুধু অনুশোচনা আর ভয়। সেই দিন থেকেই লাবণ্য পরিবর্তিত মানুষ হয়ে গেল। সে দিনরাত কান্নাকাটি করে আল্লাহর ইবাদত শুরু করলো, গ্রামের লোকদের কাছে ক্ষমা চাইলো। আর হাফেজ আব্দুল করিম সবাইকে বললেন, এই ঘটনা আমাদের জন্য শিক্ষণীয়। আল্লাহর দেওয়া নিয়ামত কখনো পাপের কাজে ব্যবহার করো না। অহংকার করলে আল্লাহ যে কোনো মুহূর্তে মানুষকে অপমানিত করে দিতে পারবেন। মানুষ যত সুন্দর, ধনী বা ক্ষমতাবান হোক না কেন, যদি সে আল্লাহর অবাধ্য হয় তবে সেই নিয়ামত গজবে পরিণত হতে পারে। কিন্তু যদি আন্তরিক তওবা করে আল্লাহ আবার তাকে ক্ষমা করেন। তো দর্শকবৃন্দ, এই গল্প সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনি কতটুকু শিক্ষা গ্রহণ করলেন সেটাও কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।